সমালোচনার মুখে অবশেষে সুদের হার কমিয়েছে ফেডারেল রিজার্ভ। বুধবার এক সংবাদ সম্মেলনে ফেড চেয়ার জেরোম পাওয়েল জানান, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্যমূল্য স্থিতিশীল রাখার স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার 0.25% কমানোর সিদ্ধান্ত নিয়েছে। যদিও প্রেসিডেন্টের সবশেষ মনোনীত Federal Reserve governor Stephen Miran সুদের হার আরও বেশি কমানোর পক্ষে ভোট দিয়েছেন। এর ফলে কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান সুদের হার নামিয়ে আনা হলো 4 থেকে 4.25 শতাংশের মধ্যে। এর আগে এই হার ছিল 4 থেকে 4.5 শতাংশের মধ্যে। চলতি বছর আরও দুই দফা সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে ফেড রিজার্ভ।
দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত। জুন, জুলাই, অগাস্ট টানা 3 মাসের মতো নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। এজন্য বরখাস্ত হয়েছেন ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স বা বিএলএস কমিশনার এরিকা ম্যাকেন্টারফার। প্রচণ্ড চাপের মুখে ছিলেন Fed Reserve chair Jerome Powell. বুধবার এক সংবাদ সম্মেলনে সেই চাপ থেকেই মুক্তি পেতে অনেকটা বাধ্য হয়েই সুদের হার কমানোর ঘোষণা দিলেন ফেড চেয়ার। বললেন, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্যমূল্য স্থিতিশীল রাখার স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার 0.25% কমানোর সিদ্ধান্ত নিয়েছে। মজার বিষয় হচ্ছে, 12 সদস্যের কমিটিতে এদিন ট্রাম্প কর্তৃক বরখাস্ত হওয়া গভর্নর লিসা কুক এবং প্রেসিডেন্টের সবশেষ মনোনীত এবং সেনেটে তড়িঘড়ি ফেডারেল রিজার্ভ গভর্নরের অনুমোদন পাওয়া স্টিভেন মাইরেন উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার এর বেঞ্চমার্কের 1/4 কমানোর পক্ষে ভোট দেন 11 জন, কিন্তু 0.50% পক্ষে নিজের অবস্থান জানান মাইরেন। এর চেয়েও মজার বিষয় হচ্ছে, ট্রাম্পের নিয়োগ দেয়া আরও দুই গভর্নর মিশেল বোম্যান এবং ক্রিস্টোফার ওয়ালার 0.25% পক্ষেই দাঁড়ান। এর ফলে কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান সুদের হার 4 থেকে 4.25% মাঝে নামিয়ে আনা হলো, যা এর আগে ছিল 4.50%। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফা ক্ষমতায় বসার পর এমন সিদ্ধান্ত এই প্রথম হলেও চলতি বছর আরও দুই দফা সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে ফেড রিজার্ভ। প্রায় 7 মাস পর এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের বরাতে এনবিসি news বলছে, কমিটির 7 সদস্য চলতি বছরের অক্টোবর কিংবা ডিসেম্বরে আর সুদের হার কমাতে রাজি নন।
Federal Reserve System and at the board. Are they the right size? We're actually going through a 10% headcount reduction through the whole Fed, including the board and all the reserve banks.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে দেশের শ্রমবাজারকে অস্বাভাবিক বললেন পাওয়েল। জানালেন, চাকরির বাজার ক্রমশ দুর্বল হচ্ছে, এমনকি কেন্দ্রীয় ব্যাংকের সর্বস্তরেই 10% কর্মী ছাঁটাইয়ের প্রক্রিয়া চলছে বলেও জানালেন তিনি।
আরেক প্রশ্নের জবাবে মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি বজায় থাকবে সতর্কবার্তা দিয়ে জেরোম বলেন, এতে বর্তমান প্রশাসনের শুল্ক নীতি এবং কঠোর অভিবাসন নীতির প্রভাব অস্বীকার করা যায় না। ফেড রিজার্ভের এমন সিদ্ধান্তে মর্গেজ এবং ঋণ ব্যয়বহুল হয়ে দাঁড়াবে সাধারণ মানুষের জন্য। এমন প্রশ্নের উত্তরে ফেড রিজার্ভ চেয়ার জানালেন, দুটোই স্পর্শকাতর বিষয় এবং সুদের হারের ওঠানামায় আবাসন খাতে কিছুটা হলেও সংকট তৈরি হবে বলে স্বীকার করে নিলেন তিনি। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।